আল্লাহ।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার এই যে ভাইকে দেখছো, এ কিন্তু আমাদের নিজেদেরই আপনজন। আর এই যে এখন কিন্তু দুপুর একটা বেজে গিয়েছে, কিন্তু আমাদের এই ভাই কিন্তু এই নিজের জমি বলে কাজ করছে। এই জমিতে ওই হালকা পাতলা এই ঘাস হয়েছে, আগাছা ঘাস, এই ঘাস নিড়াইয়ে দিচ্ছে। আমাদের এই ভাইয়ের কিন্তু এরকম প্রায় তিন বিঘা মতো ধান আছে। তা এরকম তিন বিঘা ধান যদি থাকে, তে বর্তমান বাজার মূল্য কিন্তু প্রায় এক লক্ষ টাকার উপরে। আর খরচ হইতে হতে পারে আপনার তিন বিঘা জমিতে ওই পঁয়ত্রিশ চল্লিশ হাজার মতো। তবে যাই খরচ হোক, আমাদের গ্রাম অঞ্চলের মানুষ তো নিজেদের জমি নিজেদের শ্রম আছে, এতে লাভ হয়। তো এই জমিতে কি কি সার দিয়েছেন ভাই?
এতে এতে টিএসপি দিছি, পটাশ দিছি, ইউরিয়া দিছি, বিঙ্গু পাউডার দিছি, গরুদিন দস্তা দিছি।
হ্যাঁ দেখেছেন, অনেক যত্ন করে কিন্তু আমাদের এই ভাই ফসলের। আর আমাদের এই ভাইয়ের ছেলে কিন্তু আবার বিদেশ থাকে। কোন দেশে থাকে
কাতারে থাক, কাতারে।
দেখেছেন? আমাদের এই যে ভাইপো সে কিন্তু কাতার থাকে। আর এখন কাতারে তাও ভালো টাকা উপার্জন করে। আমার যা মনে হয় অন্তত চল্লিশ হাজার টাকার কম না, মাসে কত করে আয় করে?
ওই রামি।
দেখেছেন, চল্লিশ পঞ্চাশ এইরকম আয় করে। আর আমাদের গ্রাম অঞ্চলের একটা এইরকম সাধারণ ফ্যামিলি যদি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা আয় করে, সে কিন্তু ওই শহরের মানে ওই রকম কোটিপতি মানুষও তার কাছে কিন্তু কিছু না। কেন আমাদের গ্রাম অঞ্চলের মানুষের ঘর ভাড়ার প্রয়োজন হয় না, বিদ্যুৎ বিল কম, তারপরে আমাদের গ্রাম অঞ্চলে জিনিসের দাম কিন্তু অনেক কম থাকে সবসময়। খাদ্য খাবার, মাছ তরকারি, হাট বাজারে সব জিনিসের দাম কম থাকে। এই কারণে শহরের মানুষের থেকে আমাদের এই গ্রাম অঞ্চলের মানুষ অনেক সুখে শান্তিতে বসবাস করে। আর শহরের মানুষ হচ্ছে যে ওরা তো বারো জায়গার মানুষ এক জায়গায় যে থাকে, ওরা দেখাচ্ছে একে অপরের কিন্তু এরকম বিপদে আপদে কাজে আসে না। কিন্তু আমাদের গ্রাম অঞ্চলের মানুষের যদি মনে করেন আমার ওই রকম বিশ পঞ্চাশ হাজার এক দুই লক্ষ টাকার প্রয়োজন হঠাৎ, যে কোনো মানুষের কাছে হাত বাড়াবেন, পাবেন। কি ভাই, পাওয়া যায়, এমনকি খাদ্য খাবার সবকিছু।
হুম।
আর আমাদের গ্রাম অঞ্চলের মানুষ এখনো যদি আপনার খাবার না থাকে, মানুষের বাড়ি গেলে খালি মুখে ফিরাই না,
আল্লাহ, টাউনের লোকে সবাই সবাই চেনে
চেনে না।
গ্রাম অঞ্চলে।
তো এই আগের মতো আমাদের অঞ্চলে এত মানে বৃষ্টি হয় না, তবে আমাদের অঞ্চল না, সারা দেশে। আগে কিন্তু এই ওই যে এই পাশে দেখা যাচ্ছে এই পূর্ব দিক অনেক পানি থাকতো, হাঁটুর উপরে পানি থাকতো। আবার এই পাশে প্রায় মাজা পানি থাকতো, এত পানি এখন হয় না। আর এইসব জমিতে মোটর মেশিনে পানি দেওয়ার প্রয়োজন হইতো না, কিন্তু এখন ওই মোটর মেশিনে পানি দেওয়া লাগে। আর ওই যেসব ভাইরা ওই মোটর চালিয়ে পানি দেন, ওই মেশিনওয়ালাদের কিন্তু আমাদের আবার বিঘায় তিন হাজার, আড়াই হাজার, চার হাজার, মানে জমি বুঝে কত এরকম মানে টাকা দেওয়া লাগে। আর আগে এরকম বর্ষার পানিতে কিন্তু ধান হইতো। তাহলে ভাইয়ের গরু ছাগল কয়টা আছে?
চারটে চারটে।
চারটে গরু আছে আর দুইটা ছাগল আছে। তাহলে সবাই ভালো থাকেন, আগামী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।